বর্তমানে ফেসবুকের একটি জাতীয় কোশ্চিনে পরিণত হয়েছে ফেসবুকের ইনকাম কবে নাগাদ ঠিক হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেসবুকের earning যে বর্তমান সময়ে ডাউন যাচ্ছে, এই ডাউনটি কবে নাগাদ ঠিক হতে পারে এবং কি কাজ করলে এই ডাউন অপশনটি ঠিক হবে এবং আগের মতো আবার আপনাদের earning হবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুকের যে ইনকামটি হচ্ছে, আগের যে ইনকামটি ছিল তার প্রায় 3 ভাগের 1 ভাগ এখন কিন্তু ইনকাম হচ্ছে। আগে যেখানে আমরা প্রতি 1 মিলিয়ন ভিউজে $50 থেকে $70 পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারতাম, বর্তমান সময়ে সেই ইনকামটি একদম 8 থেকে 15, 18 বা $20 কিন্তু নেমে এসেছে। তাই আপনাদেরকে বলছি, আগের যে ইনকামটি হতো সেই ইনকাম থেকে 3 ভাগের 1 ভাগে কিন্তু ইনকাম বর্তমান সময়ে নেমে এসেছে। কি কারণে এই ইনকামটি এত কম আসলো বা সম্ভাব্য কোন কারণে ইনকামগুলো এত কম আসছে সে বিষয়টি আগে আলোচনা করে নিই এবং ভিডিওর শেষাংশে আলোচনা করব কি করলে আপনাদের ইনকামগুলো আবার আগের তুলনায় বৃদ্ধি পাবে বা আগে যেরকম আপনাদের ইনকাম হতো সেই ইনকাম এখন আবার করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যারা অনলাইন প্ল্যাটফর্ম, সেটি হতে পারে ইউটিউব, হতে পারে ফেসবুক, যেখানেই কাজ করি না কেন, এখানে সারা বছর একই রকম ইনকাম কিন্তু থাকে না। বছরের কিছু সময় আছে যখন এই প্ল্যাটফর্মগুলোর earning কিন্তু একদম ডাউন হয়ে যায়, আবার কিছু সময় আছে একদম এর আর্নিংগুলো পিকে উঠে যায় বা একদম উপরে উঠে যায়, আবার কিছু সময় আছে সেটি একদম ব্যালেন্স করে চলে বা মিডিয়াম রেঞ্জের সবসময় এই পরিমাণ earning হতেই থাকে। এই পরিপ্রেক্ষিতে বর্তমানে ফেসবুকের earning কিন্তু একদমই ডাউন যাচ্ছে। তাই আপনারা অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন যে এত earning কম হলে কিভাবে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন বা এত কষ্ট করে ফেসবুকে কাজ করে আপনারা কি করবেন। প্রথম কারণ গেল এটি। দ্বিতীয় কারণ হতে পারে সেটি হলো ফেসবুকের মধ্যে অনেক সংখ্যক ক্রিয়েটারকে অ্যাট্রাকশন করার জন্য ফেসবুক এই স্ট্র্যাটেজিটি অবলম্বন করতে পারে। সেটি হলো শর্ট ভিডিওর জনপ্রিয় একটি মাধ্যম হলো টিকটক এবং টিকটকের পরে দ্বিতীয় স্থানে ছিল কিন্তু ইউটিউব, এবং ফেসবুক চাচ্ছিল এই দুইটি প্ল্যাটফর্মকে একটু বিট করতে বা তাদেরকে হারিয়ে উপরের পজিশনের দিকে আসার জন্য। সেই ক্ষেত্রে Facebook কিন্তু ফেসবুকের ইনকাম বা রিলসের ইনকাম বাড়িয়ে দিয়েছিল, যাতে করে যারা শর্ট ক্রিয়েটার আছে বা যারা শর্ট ভিডিও তৈরি করে তারা ফেসবুকের প্রতি আকৃষ্ট হতে পারে এবং যার ফলশ্রুতিতে তারা ইনকাম বাড়িয়ে দিয়েছিল। যে আপনারা টিকটকের মধ্যে ফ্রি ভিডিও তৈরি করছেন, সেখানে তো আপনাদের ইনকাম দিচ্ছে না, আপনারা ফেসবুকে আসুন, ভিডিও তৈরি করুন, এখানে ফেসবুক আপনাদেরকে ইনকাম দিবে। এই কারণটি হওয়ার কারণেও কিন্তু ফেসবুক রিলসের মধ্যে ইনকাম বাড়িয়ে দিয়েছিল বা এখান থেকে কিন্তু ইনকাম বাড়িয়ে দেওয়ার একটি সম্ভাবনা হতে পারে, যার কারণে বর্তমান সময়ে ফেসবুকের যে গোল ছিল যে তাদের যে ক্রিয়েটারদেরকে ফেসবুকের প্রতি আকৃষ্ট করা, সেই গোলটি হয়তো পূরণ হয়ে গিয়েছে, যার কারণে ফেসবুক তাদের earning সিস্টেমটি কমিয়ে দিয়েছে। আবারও হতে পারে এরকম বিষয়, সেটি হলো ফেসবুকে যখন প্রথম মনিটাইজেশন টুলস এনাবল হলো তখন কিন্তু বড় ভিডিওতে ফেসবুক বেশি পরিমাণে ইনকাম দিত। বেশি পরিমাণে ইনকাম শুধুমাত্র 3 মিনিটের উপরের যে ভিডিওগুলো আছে সেগুলোতেই বেশি হতো, তারপরে রিলসের মধ্যে ইনকাম বেশি দিত। বর্তমান সময়ে আবার কিন্তু ফেসবুক ইনকাম বেশি দিচ্ছে লেখা পোস্ট, ছবি পোস্ট এবং যারা স্টোরি শেয়ার করছে তাদেরকে। এইভাবে কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেম আছে এবং earning যে সিস্টেমটি আছে এটি কিন্তু রাউন্ড আপ করে। একবার রিলসের মধ্যে বেশি ইনকাম হয়, একবার বড় ভিডিওতে বেশি ইনকাম হয়, আবার একবার ছবি বা লেখা পোস্টের মধ্যে বেশি ইনকাম হয়। এইভাবেই কিন্তু এই সিস্টেমটি হচ্ছে, যার ফলশ্রুতিতে আপনারা অনেকেই ঘাবড়িয়ে গিয়েছেন। আবার আরেকটি কারণ হতে পারে, ইউটিউবের মধ্যে ইউটিউব যে স্ট্র্যাটেজিটি ফলো করে সেটি হলো, আপনি যদি একজন ইউটিউবের ক্রিয়েটর হয়ে থাকেন এই বিষয়টি ভালোভাবে অনুধাবন করতে পারবেন। আপনি যদি ইউটিউবের মধ্যে একজন শর্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে প্রতি 1 লাখ ভিউজে আপনার ইউটিউবের মধ্যে $1 earning হয়। আর যদি আপনি বড় ক্রিয়েটর হয়ে থাকেন সেই ক্ষেত্রে প্রতি 5000 ভিউজে অন এভারেজ $1 কিন্তু ইনকাম হয়ে থাকে। ঠিক এই স্ট্র্যাটেজিটিও বর্তমানে ফেসবুক ফলো করতে পারে, যে আপনি রিলস ভিডিও তৈরি করছেন, রিলসের মধ্যে হিউজ ভিউজ আসছে কিন্তু এখানে ইনকাম কম। আবার আপনি বড় ভিডিও তৈরি করছেন, বড় ভিডিওতে ভিউজ কম আবার ইনকাম বেশি, যার ফলশ্রুতিতে যারা ক্রিয়েটার আছে দুইভাবেই কাজ করতে পারে। যারা শর্টসে কাজ করবে তাদের ভিউজ বেশি, ইনকাম কম আসবে। আবার যারা বড় ভিডিওতে কাজ করে তাদের ভিউজ কম আসবে কিন্তু ইনকাম বেশি হবে। এই স্ট্র্যাটেজিও কিন্তু বর্তমানে ফেসবুক ফলো করতে পারে। কেননা ফেসবুকের মধ্যে শুধুমাত্র যদি রিলস ভিডিওই তৈরি করতে থাকে বেশি ক্রিয়েটার, সেই ক্ষেত্রে দর্শকদের ঠিকই আকৃষ্ট করতে পারবে, কিন্তু যারা অ্যাডভার্টাইজার কোম্পানি আছে বা যেখান থেকে ফেসবুকের earning টি আসবে অ্যাড রান করার মাধ্যমে, সেই যারা কোম্পানি আছে তারা কিন্তু ততটা ইন্টারেস্ট প্রোভাইড করছে না রিলসের মধ্যে অ্যাড রান করার জন্য, যার ফলশ্রুতিতে ফেসবুকের স্ট্র্যাটেজিতে চেঞ্জ এসেছে। তাই আপনাদের বলবো, ইনকাম একদম যাতে কম হচ্ছে ধৈর্যহারা হবেন না, অবশ্যই আপনাকে রেগুলার বেসিসে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। এখন ইনকাম কম আছে, সামনের দিকে আবার বেশি হবে, আবার কিছুদিন পরে কম আসবে, আবার কিছুদিন পরে সমান সমান যাবে বা ব্যালেন্স ওয়েতে হবে। এটি কিন্তু সকল প্ল্যাটফর্মেরই নিয়ম। এবার আসি, আপনারা যাদের ইনকাম কমে গিয়েছে বা কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়েছেন তাদের ইনকামগুলো কিভাবে বৃদ্ধি করবেন। বর্তমান সময়ে আপনি যদি আপনার ফেসবুকের ইনকাম বৃদ্ধি করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে হবে। মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি বা ফেসবুক যে বিষয়টিকে বোঝাই সেটি হলো, অবশ্যই আপনাকে ফেসবুকের যতগুলো কন্টেন্ট পাবলিশ করার মাধ্যম আছে সকল কন্টেন্টগুলোই আপনাকে পাবলিশ করতে হবে। যেমন 1 নম্বরে রিলস, 2 নম্বরে বড় ভিডিও, 3 নম্বরে লেখা পোস্ট, 4 নম্বরে ছবি পোস্ট, 5 নম্বরে স্টোরি পোস্ট। এই সকলগুলোই আপনাকে রেগুলার বেসিসে করতে হবে। আপনি যদি কোনো একটি ছেড়ে কোনো একটি বেশি করেন বা কোনো একটিতে বেশি ফোকাস করেন সেই ক্ষেত্রে আপনার earning কখনোই আপনি বৃদ্ধি করতে পারবেন না। কেননা ফেসবুক ক্রিয়েটারদেরকে বেশি সুবিধা দেওয়ার জন্যই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি নিয়ে এসেছে, যাতে করে ফেসবুক সকল কন্টেন্ট থেকেই ক্রিয়েটারদেরকে ইনকাম বেশি দিতে পারে। আর ফেসবুক চাচ্ছে ফেসবুকের মধ্যে যত বেশি পোস্ট হবে তত বেশি এঙ্গেজমেন্ট আসবে এবং তত বেশি দর্শকরা কিন্তু ফেসবুকের মধ্যে থাকবে, যার ফলশ্রুতিতে সকল কন্টেন্ট ফরম্যাটেই কিন্তু ফেসবুক ইনকাম দিতে শুরু করেছে। আগে যখন আমরা দেখতাম আমাদের ফেসবুক পেজের মধ্যে অনেকেরই শুধুমাত্র রিলস মনিটাইজেশন থাকতো, তারা রিলসের মধ্যেই কাজ করতো, তারা কিন্তু বড় ভিডিও আপলোড দিত না, যার ফলশ্রুতিতে শুধুমাত্র রিলসের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করেছিল। আবার অনেক সময় দেখা যেত যাদের ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র ইন স্ট্রিম অ্যাড চালু আছে, তারা কিন্তু শুধুমাত্র বড় ভিডিও আপলোড করতো, তারা কিন্তু ছবি পোস্ট বা রিলস ভিডিও আপলোড করতো না। এই বিষয়টি ফেসবুক অনুধাবন করার কারণে ফেসবুক এখন সকল মনিটাইজেশন টুলসগুলোকে একটি মনিটাইজেশন টুলসের মধ্যে নিয়ে এসেছে, যেটির নাম দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এবং এর মাধ্যমে আপনি ফেসবুকের মধ্যে যাই করেন না কেন সেখান থেকেই আপনাকে ইনকাম দেবে। তাই অবশ্যই আপনারা যদি আপনাদের ইনকামগুলো বৃদ্ধি করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ফেসবুকের সকল কন্টেন্ট ফরম্যাট নিয়ে আপনাকে কাজ করতে হবে। এক্ষেত্রে আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে গেলে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার কোন কন্টেন্ট ফরম্যাট থেকে বেশি ইনকাম আসছে। যদি আপনার রিলস থেকে ইনকাম বেশি আসে তাহলে বেশি বেশি রিলস আপলোড দেন, পাশাপাশি ছবি এবং বড় ভিডিও আপলোড দেন। যদি আবার ছবি এবং লেখা পোস্ট থেকে ইনকাম বেশি আসে তাহলে সেই ক্ষেত্রে বেশি জোর দেবেন লেখা পোস্ট এবং ছবিতে, এবং পাশাপাশি রিলস ভিডিও এবং বড় ভিডিও আপলোড করবেন। এভাবে কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি রাউন্ড আপ করে করে কাজ করে যেতেই হবে। আপনি একদিন রিলস আপলোড দিলেন, বড় ভিডিও আপলোড দিলেন না, সেই ক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু ডাউনের দিকে চলে যাবে। কেননা ফেসবুক কখন কোন সিস্টেমের মধ্যে আপনার পেজের মধ্যে ইনকাম বাড়িয়ে দিবে এটি কিন্তু বলা মুশকিল। তাই অবশ্যই সব ফরম্যাট নিয়েই আপনাকে কাজ করে যেতে হবে। যদি সব ফরম্যাট নিয়েই কাজ করেন সেক্ষেত্রে ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে আপনি ইনকাম বেশি করতে পারবেন। আর যারা একদমই টেনশন করছেন ইনকাম একদমই কম, কখনোই ইনকাম একদমই কম হবে না ফেসবুকের মধ্যে। হয়তো এখন একটু বেশি কমে গিয়েছে, আর একটু উপরে উঠে সেটি কিন্তু ব্যালেন্স করে দিবে। যেমন ধরেন আগে যেখানে 1 মিলিয়ন ভিউজে 50 থেকে $70 দিত, এখন বর্তমানে 1 মিলিয়ন ভিউজে 10 থেকে $15 বা $20 দিচ্ছে। এই ইনকামটি একটু উন্নত হয়ে 1 মিলিয়ন ভিউজে 30 থেকে $35 এই পর্যন্ত কিন্তু উঠতে পারে। এর বেশি আমার মনে হয় ফেসবুক আর earning দেবে না, কেননা ফেসবুকের মধ্যে বেশি পরিমাণে ভিউজ এমনিতেই চলে আসে, বা ফেসবুক কিন্তু ইনভেস্টই করেছিল যাতে করে ক্রিয়েটারকে বেশি আকৃষ্ট করা যায় ফেসবুকের মধ্যে। তাই আপনাদের বলবো আপনারা হতাশ না হয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন এবং একটি বিষয় মেনে নেবেন, আপনি ফেসবুকের মধ্যে কাজ করছেন এর মানে ফেসবুকও আপনার থেকে ইনকাম করছে, আপনার থেকে ইনকাম হওয়ার পরেই কিন্তু আপনাকে ফেসবুক ইনকাম দিচ্ছে। আর এই ইনকামটি আগে খুবই সামান্য ছিল, মাঝখানে বাড়িয়ে দিয়েছিল, আবার কিন্তু কমিয়ে দিয়েছে, এবং এটি ব্যালেন্স হতে পারে 1 মিলিয়ন ভিউজে 30 থেকে $35 এই ইনকামটির মধ্যে। তাই অবশ্যই আপনারা হতাশা হবেন না, রেগুলার কাজ করতে থাকেন। 1 মিলিয়ন ভিউজে ফেসবুকে 30 থেকে $35 ইনকাম মানে এটি অনেক ইনকাম, কেননা ফেসবুকের মধ্যে স্বভাবতই ভিউজ কিন্তু বেশি আসে। একটি বিষয় কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন, একটি ভিডিও আপনি যখন ফেসবুকে আপলোড করবেন, ফেসবুকের ভিডিও 1 মিলিয়ন ভিউজ কিন্তু রাতারাতি হয়ে যায়, কিন্তু সেই একই ভিডিও যদি আপনি ইউটিউবে আপলোড করেন সেখানে কিন্তু 10 থেকে 15 হাজার বা 20 হাজার ভিউজ বা 50,000 ভিউজ আসতে কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার 50,000 ভিউজে যে ইনকামটি আসবে ইউটিউবে, আপনার 1 মিলিয়ন ভিউজে ফেসবুক থেকে যে ইনকামটি আসবে এই ইনকামটি কিন্তু বরাবর একই থাকবে। তাই যারা ইউটিউবার আছে তারা কিন্তু এই বিষয়টি নিয়ে চিন্তা করে না যে আসলে তাদের ইনকাম কমে গেছে বা তারা ইনকাম একদমই ডাউন হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনি যে ভিডিওটি ফেসবুকে আপলোড করছেন সেই ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবে আপলোড করেন। যদি একই ভিডিও দুই জায়গায় আপলোড করেন, দুই জায়গায় থেকে আপনার যদি earning আসতে শুরু করে তাহলে কিন্তু আপনার earning টি ব্যালেন্স হয়ে যাবে। অবশ্যই এই টিপসগুলো কাজে লাগিয়ে ফেসবুকে কাজ করেন, পাশাপাশি ইউটিউবে কাজ করেন, এখান থেকে আপনি বেটার একটি রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।